কই দিতেছেন?
ভাই এগুলো ডেলিভারি হচ্ছে, ডেলিভারি হচ্ছে এগুলো সরাসরি, জি সরাসরি এগুলো দোকানে চলে যাবে, দোকানে দোকানে।
ডেলিভারি হচ্ছে। দেখেন দর্শক বন্ধু, এই জুতাগুলা নিজেরাই তৈরি করে, তৈরি করার পরে সরাসরি বাংলাদেশের সব জায়গায় চলে যায়। এখন যাচ্ছে ওনাদের দোকানে, ডেলিভারি হচ্ছে। এবং দেখেন প্রচুর পরিমাণ জুতা ওনার এই দোকানে, এই কারখানা আছে। এই জুতাগুলো ওনারা সবচেয়ে কম দামে বিক্রি করে থাকে।
এটা হলো আমাদের নিজস্ব কারখানা, আপনি আসেন আমি আপনাকে পুরো কারখানাটা ঘুরে দেখাই।
এখানেই তো আপনার জুতাগুলো তৈরি করেন।
জি আমি এখানে জুতাগুলো কমপ্লিট করে থাকি।
যে চলেন একটু দেখায়। দর্শক বন্ধু দেখেন, ওয়ালটনের এটা নিজস্ব কারখানা, এখানে প্রচুর পরিমাণ জুতা আছে।
হ্যাঁ আসেন আসেন, হ্যাঁ দেখেন,
আমি একটু আপনাদেরকে দেখাই, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। কালারে কালারে ডিজাইনে ডিজাইনে অভাব নাই, প্রচুর জুতা ভাইয়ার এই দোকানে আছে।
এবং সব কম রেটে জুতা, দশ টাকা থেকে শুরু। এই লেডিস মাল পাবেন, লেডিস মাল পাবেন তেইশ টাকা করে, এতে তেইশ টাকা করে জুতা, তেইশ টাকা জুতা।
দশ টাকাতে শুরু, তেইশ টাকা করে,
এই পুরুষের মাল পাবেন চব্বিশ টাকা, যেখানে লেডিস মালটা আছে তেইশ টাকা, তেইশ টাকা।
তেইশ টাকা,
এটা হলো জেন্টস কালার, এটা চব্বিশ টাকা।
চব্বিশ টাকা।
জেন্টস এর মাল চব্বিশ টাকা, এগুলা ভ্যানে পঞ্চাশ টাকা করে অ্যাভেলেবল বিক্রি করতে। এখানে যে এখানে ফিটিং হচ্ছে, ফিটিং,
আর এখানে ফিটিং হচ্ছে না, ওয়াও খুবই সুন্দর।
জি এখানে ফিটিং হচ্ছে।
এখানে এগুলো কি পিতা না ভাই?
জি এগুলো হলো ফিতা, যারা কাঁচা মাল নিয়ে বিজনেস করতে চায়, ঢাকার বাইরে কারখানা খুলতে চায়, তারা আমার এখান থেকে ফিতা এবং কাটিং চোল নিতে পারবে।
আচ্ছা, এখানে কি এগুলো কি তৈরি, এখন কি পিতা লাগানো হয়েছে?
জি জি এটা কমপ্লিট, এই যে এই মালটা কমপ্লিট হয়েছে, কমপ্লিট এখন ফাইল করতেছে, এই মালটা একদম কমপ্লিট, কমপ্লিট।
কমপ্লিট না? আচ্ছা, এগুলো কত করে দিচ্ছে
এটা দিচ্ছি আমি তেইশ টাকা রেট হোলসেল, আমার কাছে নিয়ে যারা পাইকারি বিক্রি করে দিল ওদের রেট, এটা হলো হোলসেলের রেট।
বলছে? আচ্ছা, তেইশ টাকা।
জি
তার মানে আপনাদের এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে।
জি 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 জি
আর প্রচুর পরিমাণ এখানে দেখা যাচ্ছে আপনাদের এখানে কি সোল্ড এগুলা?
হ্যাঁ এগুলো চল, এগুলো আমরা চোল ফিতা আলাদা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক বন্ধু, আমি একটু কারখানাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রচুর পরিমাণ কালেকশন উপরে আছে। এগুলা কি ভাই সাজিয়ে রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এগুলো সাজিয়ে রাখছি কমপ্লিট মাল, একদম এগুলো কমপ্লিট।
মানে এগুলা কি কমপ্লিট? এগুলা কি মানে দোকানে যাওয়ার উপযোগী?
জি এগুলো দোকানে যাওয়ার উপযোগী।
আচ্ছা আচ্ছা, তারপরে এদিকে তো প্রচুর দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আমার হিউজ আছে ভাই, ভিতরে ঢুকেন না, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকে আইটা শেষ করতে পারবেন না, শেষ করতে পারবেন না ভাই।
হ্যাঁ, না অনেক বড় দেখা যাচ্ছে, আমি একটু দেখাই, এত বড়।
যারা কোটি টাকার মাল নেয় আমার কাছ থেকে নিতে পারবে, কয়েক কোটি টাকার মাল নিতে পারবে আমার কাছ থেকে।
দেখেন প্রচুর পরিমাণ ওয়ালটনের, ওয়ালটনের আসলে নিজস্ব কারখানা এবং কিভাবে জুতাগুলা তৈরি করে আপনাদেরকে তো আমরা দেখাইলাম। এখানে প্রচুর লোকজন এগুলা জুতার কাজ চলতেছে,
দেখেন মিজান ভাই, মালটা ফিটিং হওয়ার পরে মালটা প্যাকেজিং হচ্ছে, প্যাকেজিং হওয়ার পরে মাল মালটা প্যাকেজিং হচ্ছে, প্যাকেজিং হওয়ার পরে মালটা এখানে চলে আসছে।
এই যে প্যাকেটিং করতেছে না,
দেখেন এটা, এটা হলো কমপ্লিট, এটা হলো কমপ্লিট।
এটা হলো কমপ্লিট।
কমপ্লিট হওয়ার পরে মালগুলো সরাসরি আমাদের দোকানে চলে যায় মেসেজ ওয়ালটন সুই স্টোরে, ওখান থেকে আমরা সারা এই বাংলাদেশে হোলসেল করে থাকি। মিজান ভাই আসেন, কারখানা তো দেখলেন, এবার এটা হলো আমাদের দোকান। যত ফলোয়ার্স আছে সবাইদেরকে দোকান দোকানটা দেখায় দেন আমাদের দোকানটা।
আহ দর্শক বন্ধু, ভাইয়া বলছে যে ভাইয়ার দোকানটা একটু দেখানোর জন্য, কারণ ওনার যে কারখানাটা আমরা ভিজিট করলাম যেখানে ওনারা জুতাগুলা তৈরি করে, ঠিক ওইটা আমরা ঘুরে দেখলাম। এখন আপনাদেরকে আমি টোটালি একটু দোকানের ভিতরে কি কি জুতা আছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আপনাদের আসলে পছন্দ হবে, আপনারা আসলে বুঝতে পারবেন যে ভাইয়ার এই দোকানে কোন কোন কোয়ালিটি, কোন কোন ডিজাইনের জুতা আছে। বর্ষাকালীন কিছু জুতা আছে, এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাবেন। আমি যদি একটু দেখা, ভাইয়ার এখানে আসলে এত জুতা, মানে ওনার বিশাল একটা গোডাউন আছে। এই যে দেখেন বিশাল একটা গোডাউন, এখানে জুতার কোনো অভাব নাই।
এখানে জুতার কোনো অভাব নাই। চলে আসছি আসলাম ওনার দোকান, দোকানের পিছনে দেখেন প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে আপনারা। তো দর্শক বন্ধু, আপনাদেরকে পিছনে গোডাউনটা দেখালাম, এবার সামনের স্পঞ্জ গুলা দেখাই। এই স্পঞ্জ গুলো আপনারা সবচেয়ে কম দামে পাবেন। যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। এই দোকানটা তো দেখাইলাম, এবার আমার বন্ধুদেরকে অ্যাড্রেসটা আপনি বলে দেন আপনার এখানে আসার।
জি জি জি। আমার এখানে আসার অ্যাড্রেসটা মূলত হলো, আমার দোকানটা হলো আপনার চকবাজার সোয়ারীঘাট রোড। তো যারা সরাসরি ঢাকার বাইরে থেকে আসবে, রংপুর, রাজশাহী, বগুড়া, তারা সরাসরি গাবতলী নেমে গাবতলী থেকে সোয়ারীঘাট আসবে, এসে আমাকে ফোন করলে আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা বলে যে আমরা গুলিস্তান দিয়ে আসবো বা সাইদাবাদ থেকে গুলিস্তান দিয়ে আসবে, তারা সরাসরি চকবাজার শাহী মসজিদের কাছে এসে আমাকে ফোন করলে নিয়ে আসবো।
তো অনেকে ভাইয়া আসবে না, এরা কিভাবে নিবে?
অনেকে যারা আসবে না তারা সরাসরি আমার কাছে ফোনে কথা বলে বা হোয়াটসঅ্যাপ ইমুতে মালের স্যাম্পল থেকে অর্ডার করবে।
ওই ওয়ার্ডের মাধ্যমে ওনারা নিতে পারবে,
হ্যাঁ, অর্ডার করলে মাল সরাসরি ট্রান্সপোর্টে চলে যাবে, ট্রান্সপোর্টের মাধ্যমে মাল চলে যাবে।
বাংলাদেশের সব জেলাতে পাঠান।
বাংলাদেশের সব জেলাতে, এমনকি বাইরেও মাল পাঠানোর ব্যবস্থা আছে।
আচ্ছা ভাই, আমরা তো আপনার কারখানাটা দেখলাম, ওখানে স্যান্ডেল তৈরি করতেছেন, তা আমাদেরকে কিছু স্যান্ডেলের রেটটা জানিয়ে দেন আমার বন্ধুদেরকে।
জি জি। আচ্ছা আসলে আসেন আসেন, আমি কিছু স্যান্ডেলের রেট দেখাই। দেখেন আমার এখানে আপনার কম দামা থেকে শুরু করে দামি রেটের মতো মাল আছে। দেখেন এই যে মালগুলা, এই যে দেখেন মিজান ভাই, এই মালটা ডিসপ্লেতে আছে আমাদের। এটা তিনটা কালার হয়, অনলি তিনটা কালার হয়, তিনটা সাইজ। এই মালটা তেইশ টাকা, তেইশ টাকা করে আমার এখান থেকে নিয়ে সরাসরি পাইকারি হোলসেলে বিক্রি করতে পারবে। তেইশ টাকা রেট।
তেইশ টাকা জোড়া,
জি, এই দেখেন এই মালটা তেইশ টাকা, তেইশ টাকা জোড়া।
তেইশ টাকা জোড়া, মানে এক ডজনে ভাই, এক ডজনের মাঝে কয়টা কালার পাওয়া যায়?
এটা শুধু হোলসেলারদের জন্য। এক ডজনের মধ্যে তিনটা কালার, তিনটা সাইজ হয়। এফএক্স এর কপি, একদম এফএক্স এর সেম কপি, এফএক্স এর সেম কপি মাল তেত্রিশ টাকা। এটা তিনটা কালার, তিনটা সাইজ, এফএক্স এর সেম মাল, এফএক্স এর সেম, তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা অনলি।
কি বলেন ভাই, তেত্রিশ টাকা।
এই দেখেন এই মালটা দেখেন।
এটা কি বাটা নাকি?
জি জি জি, একদম বাটা না বাটার সেম, বাটার থেকে কোনো অংশে আমাদের মালে কম নাই, কিন্তু এটা আমাদের নিজেদের ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনি নিজেরাই তৈরি করেন। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
এই মালটা এটা হলো তিরিশ টাকা জোড়া, জোড়া তেত্রিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া,
অবশ্যই নিজেরা উৎপাদন করি, নিজেরাই তৈরি করে আমাদের কারখানা থেকে এগুলো নিতে পারবেন। তিনটা কালার প্যাকেটে তিনটা সাইজ, মাত্র তেইশ টাকা জোড়া, মাত্র তেইশ টাকা জোড়া।
মাত্র তেইশ টাকা।
এই যে দেখেন মিজান ভাই, এগুলো সরাসরি আমরা উৎপাদন করে থাকি। এই মালটা দেখেন, এই মালটা তিনটা কালার হবে, এগুলো একদম এক নাম্বার মাল। এটা হবে বিয়াল্লিশ টাকা জোড়া, বিয়াল্লিশ টাকা জোড়া, এগুলো বিয়াল্লিশ টাকা জোড়া।
এটা হবে বিয়াল্লিশ টাকা জোড়া। কালার হবে কয়টা ভাইয়া?
কালার হবে তো তিনটা বান্ডিলে। মিজান ভাই এই দেখেন একদম এফএক্স এর সেম মাল, কি কি সুন্দর মাল। এগুলো বান্ডিলে তিনটা কালার হয়, এস এল এম মাল, এই পুরুষের জেন্টস মাল আর কি। এটা মাত্র পড়ে বাউন্ন টাকা জোড়া, বাউন্ন টাকা, বাউন্ন টাকা পড়বে জোড়া।
বাউন্ন টাকা।
মিজান ভাই এতক্ষণ তো আমাদের স্পন দেখালাম, এবার আমাদের কিছু বার্মিজ মাল দেখায়। দেখেন এখানে এই ডিসপ্লেতে হিউজ পরিমাণ আইটেম আছে, হিউজ পরিমাণ আইটেম, হিউজ পরিমাণ কালার, অনেক কোম্পানির মাল এখানে।
এখানে কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, মডেলেরও শেষ নাই।
হ্যাঁ, মডেলের শেষটা হিউজ পরিমাণ আইটেম এখানে।
তা আমাদেরকে কিছু আইডিয়া দেন ভাইয়া।
হ্যাঁ, কিছু আমি কিছু আইটেম দেখাচ্ছি। দেখেন এই মালটা দেখেন, কি সুন্দর মাল, একদম আপডেট কোয়ালিটি মালটা। মালটা খুব সুন্দর, খুব হেভি চলতেছে বাজারে, ঠিক আছে। মালটা পড়বে অনলি বাহাত্তর টাকা, বাহাত্তর টাকায় জোড়া পড়বে, বাহাত্তর টাকা জোড়া।
বাহাত্তর টাকা,
একটা মাল দেখেন, এই মালটা মাত্র সাতষট্টি টাকা, মাত্র সাতষট্টি টাকা মালটা, সাতষট্টি টাকা।
কালার পাবে কয়টা ভাই?
এটা কালার পাবে তিনটা বান্ডিলে, তিনটা কালার চারটা সাইজ পাবে, সাতষট্টি টাকা জোড়া।
সাতষট্টি টাকা।
সুন্দর একটা মাল, একদম সেম এফেক্স এর নকল এই মালটা দেখেন, খুব সুন্দর, অনেক হিট চলতেছে মালটা, খুব চকচক করতেছে ব্ল্যাক কালারের ভিতরে, একদম সেম এফেক্স এর নকল, মাত্র পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পঞ্চাশ টাকা জোড়া মালটা।
ওয়াও, খুবই চকচক করতেছে। মাত্র পঞ্চাশ টাকা। এটা বড় সাইজ।
এটা একদম বড় সাইজের, এই সাইজটা হয়, বান্ডিলে চারটা সাইজ পাবেন।
ও
মিজান ভাই একটা মাল আছে দেখেন, এই মেয়েদের খুব সুন্দর আপডেট মাল, মাত্র ষাট টাকা রেট, মাত্র ষাট টাকা রেট, ষাট টাকা জোড়া মাত্র, মাত্র ষাট টাকা, শুধু হোলসেল রেট, হোলসেল।
ষাট টাকা জোড়া। কি বলেন ভাই, সত্যি বলছেন ভাই?
জি সত্যি বলছি একদম ভাই। এই মালটা দেখেন, এই দেশ গ্রামের জন্য একদম খুব চলে, খুব হিউজ পরিমাণ চলে মালটা দেখেন, মাত্র ছত্রিশ টাকা জোড়া, ছত্রিশ টাকায় দুইটা কালার তিনটা সাইজ বান্ডিলে, মাত্র ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা।
মালটা দেখেন কি সুন্দর মাল। আমি মিজান ভাই দেখেন ফাতরের মতো সিস্টেম, কি কি সুন্দর মাল আমাদের এখানে দেখেন। এই মালটা মাত্র পঞ্চান্ন টাকা জোড়া।
এটা কি একটু উঁচা না?
হ্যাঁ একটু একটু উঁচা মানের মাল দেখেন, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া।
আচ্ছা, উপরে পাথর।
ফুলের ভিতরে মালটা দেখেন মাত্র ষাট টাকা জোড়া। এই মালটা দেখেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, খুব সুন্দর একটা মাল।
কালার হয় কয়টা ভাইয়া?
এটা কালার হয় তিনটা ভাই, মালের কালার এক কালার কখনো মাল চলে, কালার হয় তিনটা, তিনটা কালার হয় ভাই।
তিনটা কালার হয়।
এবার কিছু পুরুষের মাল দেখে, সবগুলো মাল তো আসলে সরাসরি ভিডিওতে দেখানো সম্ভব না, আমি কিছু কিছু মাল দেখাই আপনাকে। দেখেন আপনি যেমন,
এটা হলো বর্ষাকালীন জুতা।
হ্যাঁ বর্ষাকালীন জুতো, যেমন এই মিজান ভাই মালটা দেখেন, না না এটা হলো এফএক্স এর সেম, এফএক্স এর সেম, হ্যাঁ দেখতে আপনার একদম এবারের মতো লাগে।
এটা কি বাটা নাকি ভাই? মানে দেখতে বাটার মতো লাগে।
এই দেখেন এই মালটা মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি, একদম রাবারের মাল, একদম রাবার রাবার রাবার, একদম রাবার, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা,
এই যে দেখেন মিজান ভাই দুই ফিতের ভিতরে হালকার ভিতরে কিছু মাল দেয় দেখেন, মাত্র একষট্টি টাকা, একষট্টি টাকা মাত্র।
একষট্টি টাকা। দেখতে খুব চমৎকার লাগে।
দেখতে খুব চমৎকার, একদম আনকমন।
কালার হয় এটার মধ্যে তিনটা।
হ্যাঁ কালার হয় তিনটা, তিনটা চলে যেতে পারে। অনেক সুন্দর মাল, অনেক সুন্দর মাল, মালটা দেখছেন মিজান ভাই মাত্র সাতষট্টি টাকা জোড়া, সাতষট্টি টাকা জোড়া মাত্র।
তাই নাকি ভাই? সাতষট্টি টাকা,
কি সুন্দর মাল দেখছেন, কি সুন্দর কালার, কি সুন্দর। মিজান ভাই দেখেন একদম সেম এফএক্স মাল দেখছেন, সেম এফএক্স এর মাল, সেম এফএক্স মাত্র পঁচাশি টাকা। দেখছেন কি সুন্দর মাল, মাত্র পঁচাশি টাকা, একদম সফট মাল, অনেক সফট। মিজান ভাই দেখেন কি সুন্দর মাল দেখছেন, কি সুন্দর ব্ল্যাক কালার, চকচক করে কালার, কালারে কালারে মাল পাবেন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা করে পাবেন।
আশি টাকা জোড়া।
জি আশি টাকা জোড়া, মাত্র আশি টাকা।
কালো সাইজ, এটা
জি জি শুধু এটা সাইজ, এটা সাইজ কালার না, সাইজ পাবেন চারটে colour black, Colour black.
colour black. আচ্ছা দর্শক বন্ধু দেখেন ভাইয়া আসলে চার পাঁচটা দেখাইছে, যদি দেখাইতে চায় এখানে কত জোড়া আছে ভাইয়া? প্রায় দুইশো মডেলের জুতা আছে।
হিউজ ভাই, আমার দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, না না, এই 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 জুতাগুলো দুশো, সবটা দেখানো সম্ভব না।
সব দেখানো সম্ভব না ভাই, সব দেখানো আসলে সম্ভব না ভিডিওতে।
আচ্ছা তারপর কোনটা দেখাবেন ভাইয়া আমাদেরকে?
তারপর আমি এই মালটা দেখাইতেছি মাত্র ষাট টাকা জোড়া। দেখেন কি সুন্দর একটা মাল, ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া মাত্র, হোলসেলের ষাট টাকা দেন মাল।
এটা কত? ষাট টাকা জোড়া,
এই দেখেন মিজান ভাই কি সুন্দর মাল, মাত্র আটান্ন টাকা জোড়া, মাত্র আটান্ন টাকা জোড়া, আটান্ন টাকা জোড়া, অনেক সুন্দর।
আটান্ন টাকা। কালার কয়টা ভাইয়া?
এটা কালার তিনটা বানিয়ে দেখেন মালটা অনেক সুন্দর একটা মাল দেখছেন।
মানে দুইটা দেখাচ্ছে, আরেকটা আছে।
আরেকটা আছে প্যাকেটের ভিতরে একটা আছে, সবগুলো আসলে ডিসপ্লেতে দেখানো সম্ভব হয় না আমাদের। যে মিজান ভাই দেখেন ফুলের ভিতরে কি সুন্দর কালেকশন নিয়ে যাচ্ছে মেয়েদের, অনেক সুন্দর কালেকশন। দেখছেন মালটা মাত্র একশো বারো টাকা, সেম সাইজ না, একদম সাইজ কপি, একশো বারো টাকা, অনেক সুন্দর মাল।
একশো বারো টাকা। কালার হবে তিনটা,
কালার হবে তিনটা। একটা মাল দেখেন মাত্র সাতাশি টাকা, মাত্র সাতাশি টাকা, একদম সেম সাইজ না, ফুলের ভিতরে দুই পিতা সেম সাইজের মতো দেখছেন, কালার তিনটা হয় ভাই, বান্ডিলে তিনটা কালার দেখছেন মালগুলো কি সুন্দর, বাংলা চাইনিজ আর কি, কিন্তু সব সেম সাইজের মতো, সেম সাইজের মতো সব সাতাশি টাকা।
মাত্র সাতাশি টাকা। ভাই তো ফুল। কয়টা কালার ভাইয়া? তিনটা কালার হয়। এটা হলো চাইনিজ না বাংলা চাইনিজ, কিন্তু সব। আচ্ছা আচ্ছা, কত রেট?
মালটা দেখেন মিজান ভাই কি সুন্দর মাল, এই ফুলের ভিতরে, ফুলের ভিতরে মালটা অনেক সুন্দর মাল, একশো পাঁচ টাকা রেট।
ফুল। ভাই এটা সবাই মানাবে ভাই, নাকি সুন্দর মানুষে মানাইবো?
হ্যাঁ সবারই মানে একশো, না না সবারই মানে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা রেট ভাই, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা রেট।
সবাই মানাইবো। একশো পাঁচ টাকা। কালার হবে কয়টা ভাইয়া?
কালার হবে তিনটা। একটা মাল দেখেন খুব সুন্দর মাল, কালার হবে তিনটা, মালটা অনেক সুন্দর দেখেন, মালটা অনেক নরম, অনেক সুন্দর মাল।
সাদা, তাই না?
হ্যাঁ সাদা মাল, অনেক সুন্দর মাল, অনেক চলে এই মালটা। মালটা রেট হবে একশো দশ টাকা। তো দেখাবো এবার পুরুষের ড্রেস মাল, খুব ফাটাফাটি, ইয়ং জেনারেশনের জন্য, ইয়ং জেনারেল, এটা মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা মালটা দেখেন কি সুন্দর মাল, মাত্র পঁচানব্বই টাকা।
ওয়াও, চকচক করতেছে। মাত্র পঁচানব্বই টাকা। ভাই কালার হয় কয়টা ভাই?
কালার হয় তিনটা, আশি টাকা মাল। এই পুরুষের মাল অনেক সুন্দর কালার হয় তিনটা, বান্ডিলে চাই চাই দাম মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা দিচ্ছি মালটা।
মাত্র আশি টাকা। ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ একদম দিব, হিউজ পরিমাণ স্টক আছে আমাদের কাছে, যা লাগা নিতে পারে, মাত্র আশি টাকা। নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখছেন অনেক সুন্দর মালটা, মালটা দেখছেন একদম আনকমন একটা জন্য, ইয়ং জেনারেশনের জন্য।
ভাই দেখা যায় চাইনিজের মতো ভাই।
হ্যাঁ একদম, এটা তো চাইনিজ মাল, দেখতে একদম সেম চাইনিজ, জেম চাইনিজ মাল একশো বাহাত্তর টাকা, একশো বাহাত্তর টাকা।
একশো বাহাত্তর টাকা,
মিজান ভাই মালটা দেখেন আমাদের অনেক সুন্দর মাল, দেখছেন মালটা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, অনলি আশি টাকা মালটা, অনেক সুন্দর ইয়ংদের জন্য মালটা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা,
মিজান ভাই বাবরের জুতা নিয়ে এলাম, বাবরের জুতা, বাবরের জুতা মাত্র একশো আট টাকা, একশো আট টাকা।
একশো আট টাকা। কালার হয় কয়টা এটা?
কালার হয় তিনটা, মালটা অনেক সুন্দর, কালার গুলো একদম স্ট্যান্ডার্ড কালার।
তিনটা কালার হয়,
মিজান ভাই শীতের জন্য একটা কালেকশন নিয়ে আসলাম, মাত্র আশি টাকা, মাত্র মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
দেখছেন কি কি সুন্দর মাল, কালার হয় তিনটা, বান্ডিলে চাই চাইটা, মাত্র আশি টাকা মালটা, অনেক সুন্দর মাল। দেখেন আমাদের প্রতিটা মাল এভাবে প্যাকেজিং করা থাকে, এভাবে প্যাকেজিং করা মালগুলো সরাসরি আমাদের এই দর্শক ভাইদেরকে দেওয়া হবে, যারা মাল কিনতে আগ্রহী কাস্টমার তাদেরকে আমরা দিয়ে থাকি।
এভাবে সারা বাংলাদেশে চলে যাবে।
জি, এভাবে সারা বাংলাদেশে বস্তায় মাল চলে যাবে। দর্শক বন্ধু, আমরা যতটুকু পারছি দেখাইলাম, আসলে সবগুলো প্রোডাক্ট তো দেখানো সম্ভব হয় না, সবগুলো আইটেম দেখানো ভিডিওতে, একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই দেখাবো। যারা সরাসরি আমাদের থেকে মাল নিতে চান, আমার এটা হলো Chawkbazar Sowarighat road, Messrs Walton shoe store. যারা গাবতলী দিয়ে আসবে তারা সরাসরি সোয়ারিঘাট নামবে, আর যারা মনে করেন আপনার ইয়া দিয়ে আসবে, সায়দাবাদ দিয়ে আসবে, তারা চকবাজার শাহী মসজিদের কাছে এসে ফোন দিবে।
আচ্ছা ভাই, অনেকে আপনার এই দোকান চিনবেন না, এরা কি শাহী মসজিদের সামনে আইসা ফোন দিলে চলবে?
যারা চিনবে তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, এবং যারা গাবতলী দিয়ে আসবে তারা সোয়ারিঘাট এসে ফোন দিলে আমাদের লোক নিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা
কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে, যারা আসবে না তারা সরাসরি আমাদের এখান থেকে অর্ডার করলে কন্ডিশনের মাধ্যমে ট্রান্সপোর্টে মাল বুকিং দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আমি একটু দোকানটা দেখাই তাহলে বুঝতে পারবেন। ভাইয়ার এখানে যেই পরিমাণ জুতা আছে ওই পরিমাণ জুতা আমরা দেখাতে পারি না, কারণ একটা ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ একটা ভিডিও মাত্র দশ পনেরো মিনিট, কিন্তু এই দোকানের ভিডিও যদি করতে চাই তাহলে তিন চার ঘন্টা সময় লাগবে। আপনাদেরকে এক নজর একটু দেখিয়ে দিলাম, যারা আসতে চান অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। তা আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।